ডিয়ার ভিউয়ার্স, এখানে নকশি কাঁথা রয়েছে। তারপর আমি যদি বলি অনেক, তারপরে এই যে দেখুন, হ্যাঁ, এই যে অর্থাৎ মাটির পাতিল, তারপরে এই যে নকশা করা কাঁথা, নকশি করা কাঁথা, অসাধারণ, অসাধারণ। ইয়েস, ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে জামদানি, ঠিক আছে? জামদানি শাড়ি দেখুন কতটা সুন্দর, অনেকটা ভালো লাগছে না? আমার ছোট ভাই, হাসি দাও, একটা হাসি দাও, কি একটা হাসি দাও। অসাধারণ। এই যে কারুকাজ, আমি যদি দেখাই যে দেখুন কত সুন্দর ডল রয়েছে। ঠিক আগের দিনের প্রচুর পরিমাণের জিনিস এখানে রয়েছে। আপনারা যদি এখানে আসেন, তাহলে দেখতে পাবেন। আমার ভাস্তি যে আমার সাথে রয়েছে, আজকে সেও দেখতে আসছে। এই যে দেখুন, চুচু, চুচু, হ্যাঁ, এই যে দেখুন, বক, তারপরে বিভিন্ন ধরনের কাজ করা, কত সুন্দর। হ্যাঁ, অসাধারণ না? যত দেখবেন তত ভালো লাগবে, যত দেখবেন, এখানে আসবেন, যত দেখবেন ততই ভালো লাগবে। ঠিক আছে, দেখুন, আমার কাছে সত্যি অনেকটা ভালো লাগছে। কত দেখাবো আপনাদেরকে ডিয়ার ভিউয়ার্স, দেখুন। তারপরে এদিক দিয়ে রয়েছে নকশি কাঁথা, যে আদিয়ান রয়েছে, আদিয়ান আসো, আসো, আলফি সামনে আসো, এই যে নকশি কাঁথা, ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন নকশি কাঁথার যে ডিজাইন, নকশি কাঁথার যে ডিজাইন অসাধারণ না? অনেক সুন্দর না? ইয়েস, হ্যাঁ, ইয়েস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এখানে একটি ছোট ছোট কলস রয়েছে। হ্যাঁ, কলস রয়েছে, আমি যদি দেখাই, এগুলো কি বলে? আপনি যদি সোনারগাঁ আসেন তাহলে এই জিনিসটা আপনাকে অবাক করবে। দেখুন, অসাধারণ, অসাধারণ কারুকাজ। আগের দিনে যে সিন্দুক, হ্যাঁ, সিন্দুক, এগুলা, এই যে এখানে আরেকটা রয়েছে, এই যে এখানে আরেকটা রয়েছে, বড় বড়। হ্যাঁ, আমি আরেকটা দেখাই, এই যে বড় বড় সিন্দুক, ঠিক আছে, অনেক পুরনো, এগুলো অনেক পুরনো। ডিয়ার ভিউয়ার্স, আপনি আসলে এখানে আর দেখতে পাবেন। আজকে সোনারগাঁ জাদুঘরতে আসছি, অসাধারণ। বাংলাদেশের বিভিন্ন ধরনের নৌকা রয়েছে এখানে। দেখুন কত ধরনের নৌকা এখানে আছে। দেখুন, অবাক হবেন যে এক, দুই, তিন, অনেকগুলো ধরনের নৌকা রয়েছে এখানে। অনেক ধরনের নৌকা, ছোট নৌকা, বড় নৌকা, ডিঙ্গি নৌকা, যেটা বলে দেন, কত ধরনের নৌকা, নৌকাগুলো আমি পুরো।
এই, আচ্ছা। হ্যাঁ, নষ্ট করে। বাংলাদেশের কত ধরনের নৌকা রয়েছে, এই ভিডিওটার মাধ্যমে দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর। দেখুন কত ধরনের তলোয়ার রয়েছে এখানে, মাটির যে জিনিসপত্র রয়েছে, এগুলো দেখতে পাবেন এখানে আসলে। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি সোনারগাঁ জাদুঘর আছেন, তিনতলার মধ্যে এই ইয়াগুলো রয়েছে। অসাধারণ আসলে এগুলো, এই যে মাটি, অর্থাৎ অনেক পুরনো, অনেক পুরনো। আমি যদি আপনাদেরকে বলি, দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, আগের দিনে মানুষ কি ব্যবহার করতো, হ্যাঁ, অসাধারণ। এই যে বাংলাদেশে বলে ডুলা, ডুলা রয়েছে এখানে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। কেটে আবার। ডিয়ার ভিউয়ার্স, দেখুন এই যে এখানে আসলে অনেকগুলা জিনিস রয়েছে। ধাপে ধাপে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি যদি কখনো সোনারগাঁ আসেন এবং এই জিনিসগুলো আপনারা, এই যে কুলা গ্রামের ভাষায়, তারপরে হচ্ছে পাখা, বেলুন, হ্যাঁ, ঠিক আছে, বিভিন্ন ধরনের আগের দিনের মানুষেরা যেগুলো ইউজ করতো, ঠিক আছে, আমাদের সমাজে। দেখুন, এই যে এগুলো সচরাচর এখন কম দেখা যায়, ঠিক আছে। এখন মানুষ পানি খায় বিভিন্ন জগ দিয়ে। হ্যাঁ, তারপরে দেখুন এই যে কত সুন্দর করে সাজানো হয়েছে সবকিছু। হ্যাঁ, তারপরে এই যে চালুন যেটা বলা হয় গ্রামের ভাষায়, তারপরে এই প্লাটার, বড় থালা, এগুলোর মধ্যে কিন্তু মানুষ আগের দিনে খাবার খেত, ঠিক আছে। আমি যদি এই যে এখানে বলি, দেখুন, হ্যাঁ, আমি সামনে চলে যাই, যদি আমি এই জায়গাটার মধ্যে দেখাই, অসাধারণ, হ্যাঁ, অসাধারণ, কি বলবো যে দেখুন, এই যে কত সুন্দর, ঠিক আছে, নকশি কাঁথা, যেটাকে আমরা কাঁথা বলে থাকি, অসাধারণ কারুকাজ, দেখুন। দেখুন কত সুন্দর। ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ছোট ছোট, ডিয়ার ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে আবারও দেখাই সুন্দর করে যে দেখুন এখানে অনেক প্রকারের জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, এই আমার লগে। এদিক থেকে। দেখুন ডিয়ার ভিউয়ার্স, এই যে এদিক তাকাও, এদিক ক্যামেরা দিক তাকাও। কি কি রয়েছে তুমি বলো, কি কি রয়েছে? নৌকা রয়েছে। ওয়াও, অসাধারণ।
আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন তলোয়ার, ইয়েস, দেখুন তলোয়ার কত সুন্দর আমার, ইয়েস, অসাধারণ। এই তলোয়ার অনেকগুলো জিনিস রয়েছে এখানে। সোনারগাঁ যদি আপনারা আসেন কখনো তাহলে দেখতে পাবেন। এখানে রয়েছে অনেক সুন্দর প্লাটার, বড় থালা, ঠিক আছে। এই যে দেখুন, আগের দিনের যারা ছিলেন তারা এগুলো ব্যবহার করতেন। আসলে আমাদের এখন বর্তমানে এগুলো সচরাচর খুব কম দেখা যায়। হ্যাঁ, দেখুন কত এই যে একদম কাঁসের যে অর্থাৎ কুলা, ঠিক আছে, একদম, হ্যাঁ, এই যে লোহার কুলা এরকম অসাধারণ। দেখুন এই যে এটাকে বলা হয় নকশি কলস, হ্যাঁ, নকশি কলস বলা হয়। হ্যাঁ, অসাধারণ কারুকাজ রয়েছে। আমি আপনাদেরকে এবার গহনা, আগের দিনের মানুষের যে গহনা পরতেন, এই গহনা পরতেন নারীরা, বিশেষ করে নারীরা এই ধরনের গহনা নারীরা পরতেন। তারপর আমি যদি আপনাদেরকে বলি, এই যে দেখুন, হ্যাঁ, এই যে এই গহনাগুলো কত সুন্দর, ঠিক আছে। আগের দিনের মহিলারা পরতেন এই গহনাগুলো, ঠিক আছে, অনেক বড় বড় গহনা। দেখুন এই যে এখানেও গহনা, আমি যদি বলি আপনাদেরকে, হ্যাঁ, আগের দিনের যে মা বোনেরা যারা পরতেন, হ্যাঁ, আমার দাদিরা, নানিরা, অর্থাৎ অনেক সম্রাট, অর্থাৎ মানে আগের যে বাংলাদেশের ঐতিহ্য ছিল, হ্যাঁ, সেগুলো আমি তো অনেকগুলো একসাথে দেখাই। দেখুন কত বড় কলস। ওকে, আমি যদি বলি এটাকে, দেখুন অনেক বড় কলস, ঠিক আছে। এটার মধ্যে হয়তো পানি রাখা হয়তো অনেক প্রচুর পরিমাণ। আমি আজকে এখানে দেখাচ্ছি গহনা, আগের দিনের যে মহিলারা গহনা পরতেন সেই গহনাগুলো তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখুন কতটা সুন্দর, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে এইভাবে তুলে ধরি, এই যে এদিকে রয়েছে গহনা রয়েছে, ঠিক আছে, অনেক অনেক প্রচুর পরিমাণে গহনা। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনাদের দেখবে অনেকটাই সুন্দর, ঠিক আছে। এই গহনাগুলো অনেক সুন্দর, এগুলো কত ধরনের গহনা, আল্লাহ আল্লাহ, হ্যাঁ, অনেক সুন্দর, কি বলবো। ঠিক আছে, এই যে দেখুন, আমি দেখাতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। অনেক দামি দামি গহনা, জি দেখা পাবো। তারপরে এই যে দেখুন কত সুন্দর, হ্যাঁ, আগের দিনের যে গহনাগুলা আসলে ব্যবহার করতেন মানুষ, ঠিক আছে। এই যে পালকি, ঠিক আছে, পালকি, এই পালকিতে চড়ে কিন্তু আগের দিনের মানুষের বিবাহ যে করতো ছেলেরা, পালকিতে অর্থাৎ বউ অথবা জামাই যেটাকে বলা হয়, পালকিতে চড়ে করে নিয়ে যেত, ঠিক আছে। এখন আর সচরাচর এগুলো দেখা যায় না, এই পালকিগুলো। হ্যাঁ, তারপরে যদি আমি এখানে দেখাই, দেখুন কত ধরনের ইয়া রয়েছে, হ্যাঁ, কত ধরনের রয়েছে, দেখুন ডল রয়েছে। হ্যাঁ, দেখুন কত ধরনের ডল, ঠিক আছে। এই যে হ্যাঁ, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আমি যদি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, বাদ্যযন্ত্র রয়েছে এখানে। আলবি, দেখছো কত ধরনের বাদ্যযন্ত্র? অনেক অনেক। দেখুন কত ধরনের বাদ্যযন্ত্র রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন ডিয়ার ভিউয়ার্স, কত ধরনের বাদ্যযন্ত্র রয়েছে এখানে। দিক দিয়ে যদি আমি দেখাই, প্রধান, ঠিক আছে, আমি যদি দেখাই। বাদ্যযন্ত্র এখানে রয়েছে। অসাধারণ কারুকাজ। নকশি কাঁথা। অসাধারণ ফুলের সমারোহ। অসাধারণ সৌন্দর্য। হ্যাঁ, মন তারে ভালো, এই যে অনেক ভালো। আসো, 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 এই যে কত সুন্দর হাঁটে। দেখো কত সুন্দর করে হাঁটে। একে ভরে দেবো। আসো, আব্বু আসো, আব্বু আসো। এই তো মুনতাহার। সূর্যটা ঠিক ডুবে যাচ্ছে এই মুহূর্তে। অসাধারণ। পুরোটা এদিকে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর যদি আমি বলি। দেখুন কতটা সুন্দর।
অসাধারণ। দেখুন, সোনারগাঁ এই জায়গাটি যদি বলি, চমৎকার। আসলে অসাধারণ দেখার মতো ভিউ হচ্ছে যদি বলি। আমার সাথে রয়েছে আলফি। আব্বু, কেমন লাগছে? অসাধারণ। আপনারা আপনাদের পরিবার নিয়ে আসতে পারেন এই জায়গাটিতে। হ্যাঁ, ভালো লাগবে, সত্যি অনেক ভালো লাগবে।